বাফেলো দর্পণ খুব একটা জনপ্রিয় চ্যানেল। আমি বাফেলো দর্পণকে শুভেচ্ছা জানাচ্ছি। আর সিলেটি মাতিলাই না কিতা ভাই? আচ্ছা, এখানেও ভাই আওয়ার পরে ভাই, এখানেও ট্রেড সেন্টার অত সুন্দর করিয়া তারা ডেকোরেশন করছে। তো আমি সংক্ষেপে বলতে চাই যে বাফেলো বর্তমানে এত বেশি রিভলিউশন হয়েছে আর এত বেশি বাঙালি, এত বেশি বাঙালি কমিউনিটি, শুধু শপিং না, যে কোনো ধরনের বাঙালি হেল্প ইচ আদার, সেটা বাফেলো এখন নাম্বার ওয়ানে আছে। বাফেলোর বাইরে যারা আছে, বাফেলো থাকার যে মজা, এখানে মানুষে ঘুম থেকে ওঠে 10টা 11টায় ভাই, আর কাজ করে বিন্দাস, আর এক্সপেন্স খুবই কম, বাসা ভাড়া থেকে শুরু কইরা। আর দোকানের কথা কি বলবো ভাই, এত হিউজ পরিমাণ, এত বড় একটা দোকান, মানে আপনার শাড়ি, তারপরে ড্রেস, থ্রি পিস, ওড়না, বোরকা থেকে শুরু করে সব কিছু আছে এবং খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি অশেষ ধন্যবাদ জানাই এই যে বাফেলো কমিউনিটি যারা বিল্ড আপ করছে, যে আমার সাথে জামাল ভাই আছে, আমার খুব প্রিয় মানুষ, এবং যারা যারা আছে তারা যে একটা সংগঠন দেয়া, বিশেষ করে আমাদের সিলেটি সংগঠন, very very strong here. মানে আপনারা কিতা লাগবো, খালি আপনারা একবার টাচ করবা, আমরা আপনারার পাশে ভাইয়ের মতন গিয়ে দাঁড়াবো। এই আমেরিকার মধ্যে আমার মনে হয় না যে এত সুন্দর একটা অর্গানাইজ করে এত সুন্দরভাবে মানুষ থাকে। এই দেখুন, ভাইয়ের লগে চা টা খাইছি, এখন পান খাইরাম আমেরিকার মধ্যে। তো এটা আপনারা বোঝা দরকার। তো আমি সর্বশেষে সবাইরে অসংখ্য ধন্যবাদ জানাই।